দুয়ারে ভোট প্রচারের সব পক্ষ পাবলিকের মন পেতে একে অপরকে টেক্কা দেওয়ার পালায় এবার বিতর্কে হাওড়া তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। পয়লা বৈশাখের শোভাযাত্রায় সবুজ সাথীর ট্যাবলোয় শিশুদের ব্যবহার করার অভিযোগ। সবুজ সাথীর সাইকেল নিয়ে হাঁটতে দেখা যায় শিশুদের। ভোট প্রচারে শিশুদের ব্যবহার কেন, শুরু বিতর্ক।
এ তো রাজনৈতিক মিছিলে এই ধরনের সরকারি প্রোগ্রামের এবং প্রজেক্টের হিউম্যান রিসোর্সকে ব্যবহার করা সম্পূর্ণভাবে আইনানুগভাবে বেআইনি কাজ করেছেন।
যদিও তাতে গুরুত্ব দিতে নারাজ শাসক শিবির।
এখানে দোষটা কোথায় আমি তো একবারও বুঝতে পারছি না। আমরা বাংলার বাঙালি, আমরা পয়লা বৈশাখ 1431 নতুন বছর পালন করেছি, আমরা পথে নেমেছিলাম।
নির্বাচন কমিশনের নজর আনার হুঁশিয়ারি বামেদের।
এখানে একটা সাইকেল দিয়ে তাদেরকে ভোটে নামাইয়ে দিচ্ছে, এটা তো খুব খারাপ জিনিস হচ্ছে। বাচ্চাদেরকে দিয়ে ভোট নেবার চেষ্টা করা হচ্ছে, বাচ্চাদের ব্যবহার করা হচ্ছে এবং সেখানে তাদেরকে যেটা দেওয়া হয়েছে তার জন্য তাদের ভোট দিতে হবে। নির্বাচন কমিশন তারা খোলা খোলা রাখুন, চোখ কান খোলা রেখে তারা পদক্ষেপ গ্রহণ করুন।
প্রচারে শিশুদের ব্যবহার করা যাবে না, ভোট ঘোষণার দিনই এই সংক্রান্ত নির্দেশ জারি করেছিল নির্বাচন কমিশন। কিন্তু তারপরেও সেই নির্দেশিকাকে কার্যত বুড়ো আঙুল জানিয়ে জোর তরজা হাওড়ায়। প্রসেনজিৎ অধিকারী এবং দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.